জানিস বন্ধু, আমার লেগে কালকে মেয়ে দেখতে আসবে। বিয়ে করার আমার মনে নাই, তাও আমাকে বিয়ে করতে হচ্ছে যে দুষ্ট। চ তাহলে বাড়ি চ, কাল দেখা হবে আবার।
ঠিক আছে, তাহলে বাড়ি যা।
ওগো শুনছো, কালকে যে তোমার বেটাকে দেখতে আসবে, তা কি করবো?
তাই তো, তাহলে আপনি ভালো ভালো মিষ্টি আনবেন।
মিষ্টি তো নিয়ে আসবো, তা তোমার বেটা আগে রাজি হয়েছে নাকি দেখো, না শুধু শুধু পয়সাই নষ্ট হচ্ছে।
ঠিকই তো বলেছে, কালকে মেয়ের বাপ মারা আসুক, তারপরে দেখা যাবে। কটা লোক আসবে ওরা?
আমি জানি না তো, ফোন করে জিজ্ঞেস করলিছি। থামো তাহলে, ফোন করে জিজ্ঞেস করলিছি। হ্যালো বিহাই,
হ্যাঁ বলেন বিহাই।
আপনারা কজন আসবেন?
হ্যাঁ আমরা পাঁচ ছ জনে যাবো।
ও পাঁচ ছজন না, ঠিক আছে রাখছি তাহলে।
হ্যাঁ রাখছি। মা আমি আসছি। ঠিক আছে তাহলে আয়।
তাহলে আসতে ফোন করে আসতে।
কি ব্যাপার, অয়নের ফোন?
হ্যালো আয়ুষ,
হ্যাঁ বল।
আয় তা, তুই তোর ঘরের সামনে আমি দাঁড়িয়ে আছি।
দাঁড়া আসছি, তুই বল আসছি।
হ্যাঁ আসছি, আয়।
মা আসছি।
কেন করতে যাবি?
এই যে বন্ধু ডাকছে।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে মা। বল অয়ন, কি খবর? দাঁড়া আসছি। কিরে অয়ন, কাল নাকি তোকে দেখতে আসছে?
বলিস না আর ভাই, বাড়ি থেকে জোর জবরদস্তি আমাকে বিয়ে দিচ্ছে, আমি কি করবো বল?
কি করবি বল ভাই, আজ না তো কাল তো বিয়ে করতেই হবে। ঠিক আছে বন্ধু, কাল যখন তোকে দেখতে আসবে তখন তোদের বাড়ি আমি একবার যাবো।
হ্যাঁ তুই এলে আমার তা ভালো হবে। থাক তাহলে।
ঠিক থাক তাহলে বাড়ি। তাহলে কাল তোদের বাড়ি তাহলে একবার যাবো আমি।
হুম হ্যাঁ।